লোকসভা ভোটের আগে উত্তপ্ত হয়ে উঠল বাঁকুড়ার গঙ্গাজলঘাটি। রবিবার সন্ধে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর প্রচার মিছিল গঙ্গাজলঘাটি বাজারে পৌঁছলে তৃণমূলের তরফে কালো পতাকা দেখানো হয়, আর সে কারণেই ওই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায় বলে খবর। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, বিজেপি কর্মীরা তাদের দলীয় কার্যালয়ে হামলা চালিয়েছে। এমনকি ওই ঘটনায় কয়েকজন দলীয় কর্মী আহত বলেও দাবি করা হয়েছে। এই ঘটনার প্রতিবাদে রাতেই বেশ কিছুক্ষণ পথ অবরোধ করেন তৃণমূল কর্মীরা।
সৌমিত্র খান কোনো কাজ করেননি, গো ব্যাক সৌমিত্র খান, এটা বলতে পারে এক ঝাঁক আমাদের বিজেপির গুন্ডা বাহিনী, ঠেঙ্গাড়ে বাহিনী আমাদের অফিস ভাঙচুর করে আমাদের কর্মীদিকে মারধর করে জামা প্যান্ট ছিঁড়ে দিয়ে একদম যা ইচ্ছাতে নোংরামি করলো।
আর পুরোটাই সৌমিত্র খানের উস্কানিতে হয়েছে, পুরোটাই সৌমিত্র খানের উস্কানিতে হয়েছে।
জাতীয় পতাকা দেখুন, দেখতে পাবেন আপনি এখানে।
আমরা ছেড়ে কথা বলবো না,
এটার প্রতিবাদ কিন্তু গোটা ওয়েস্ট
হ্যাঁ,
আমরা এই গোটা ঘাঁটি প্রতিবাদ করবো।
বেঙ্গল জুড়ে হবে।
আজ
আচ্ছা,
বিজেপির পার্টি অফিস খুলতে দেবো না, আমরা খুলতে দেবো না বিজেপির পার্টি অফিস।
থানায় অভিযোগ জানাবো, আমরা থানাতে লিখিত অভিযোগ জানাবো।
থানা থেকে সোচ্চার সৌমিত্র খানের উস্কানিতে কাজ হয়েছে, এটা পুরো সৌমিত্র খান মাটির তলার পায়ের তলা মাটি সরে যাচ্ছে।
আমার
গঙ্গাজলঘাটি ব্লক এক তৃণমূল সভাপতি হৃদয় মাধব দুবের দাবি, সৌমিত্র খাঁর উপস্থিতিতে আমাদের দলীয় কার্যালয় ভাঙচুর করা হয়েছে, কয়েকজন কর্মীও আক্রান্ত হয়েছে। আগামী দিনে এই লড়াই জারি থাকবে, মারের বদলে মার, ভাঙার বদলে ভাঙা হবে বলেও তিনি হুঁশিয়ারি দেন।
কিছু না, আমাদের 4-5 জন ছেলে পার্টি অফিসে বসেছিল, ওরা একটা মিছিল ছিল, সারা ভারতবর্ষের লোক জড়ো করে 200 লোক করেছিল। তার অহংকারে বাপ্পা খাওয়ার সঙ্গে ছিল সৌমিত্র খাঁ, আমাদের পার্টি অফিসটি ভাঙচুর, আমাদের ছেলেগুলোকে মারধর করেছে। আমরা থানায় অভিযোগ করছি, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াইটা করতে হবে। বাপ্পা খা, সৌমিত্র খা, সৌমিত্র খা নেতৃত্ব করিয়েছে, কাকে অভিযোগ করবো? এত খারাপ কাজ কে করতে পারে ও ছাড়া? ওর ফুল লাইফটা দেখুন না, সমস্ত খারাপ কাজ, তো কোন জায়গায় ভালো কাজটা আছে? এই এলাকায় রাজনীতির একটা সুন্দর বাতাবরণ ছিল, এই এলাকায় প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ভাইচারা ছিল, সুন্দর পঞ্চায়েত ভোট হয়েছে, তারপর আমরা সুন্দর চলছিলাম। আজকে ঘাঁটিতে এসে পরে একটা ঝামেলা লাগিয়ে দিল সৌমিত্র খা, যেটার আগুন এখন কতদিন ধরে জ্বলবে সেটা সৌমিত্র খা বুঝতে পারছে না। কিন্তু এই লড়াইটা আজকে শুরু হয়েছে, মারের বদলে মার হবে, ভাঙার বদলে ভাঙা হবে, আরো যদি কিছু বেশি করার দরকার হয় করবো, কিন্তু এটা জবাব আমরা দেবো।
যদিও বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। পুলিশের একাংশের সঙ্গে যোগসাজশ করে তাদের মহামিছিলকে ব্যাঘাত ঘটানোর চেষ্টা তৃণমূল করেছে বলে তিনি দাবি করেন।
তৃণমূলের হামলা করার কোনো ক্ষমতা নেই। এটা কিছু পুলিশ অফিসার সঙ্গে যোগসাজশ করে মহামিছিলকে ব্যাঘাত ঘটানোর জন্য একটা প্রচেষ্টা, কিন্তু আমরা সেই বিড়ম্বনায় পা দেবো কেন? শুধু আমি এই বাঁকুড়ার এসপিকে অনুরোধ করব যে এই সমস্ত পুলিশ অফিসাররা এটার সঙ্গে যুক্ত হচ্ছে। গতকাল পার্থ করেছে, কিছু ছেলে আপনার নোংরামি করার জন্য চেষ্টা করেছে। আজকেও তাই 2 কিলোমিটারের লম্বা মহামিছিল, 1 কিলোমিটার উপরে লম্বা মহামিছিল, মানুষ 1 কিলোমিটার ধরে আছে আর 2 কিলোমিটার 3 কিলোমিটার রাস্তায় মানুষ হাঁটছে, সেখানে 10 জনা কি দেখানো সেটা বড় কথা। কিন্তু বড় কথা হলো যে এটা কিছু পুলিশ অফিসার তৃণমূলের সঙ্গে যোগসাজশ করে এক বালতি দুধে এক ফোঁটা গোবরমূত্র ফেলার চেষ্টা করছে। আর কিছু একটা কথা বলবো, তৃণমূল এটা পড়াশোনা করার চেষ্টা করছে। তৃণমূলের ছেলেদেরকে মেরে হাত পা ভেঙে দেয়নি 5000 ছেলেরা, এটা খুব ভাগ্য ভালো। এটা তৃণমূলের নেতাদেরকে বলবো যে সমস্ত আমি কর্মীদের কোনো দোষ দেবো না, আমি তৃণমূলের ব্লক নেতাদের বলবো যে আপনারা আপনাদের বাড়ির ছেলেকে 5000 লোকের সামনে 8-10 জন মিলে ছেলে খেলা করছেন, আপনাদের বাড়ির ছেলেকে খেলাধুলা করেন না, এটা একটা নোংরামি করার চেষ্টা করছে। আমার মনে হয় এই রাস্তা অবরোধ করা বা এসব করা বা আমাদের বেশি হামলা করতে যাওয়া, এটাতে মনে হয় অনেক পুলিশ অফিসার কিছুদিন পরে চেঞ্জ হবেন, কেন এইসব বদমাইশের জন্য পুলিশ অফিসার কিছু চেঞ্জ হবেন। আমি শুধু একটা কথা বলবো, যারা নিচু স্তরের তৃণমূল কর্মী আছেন, কোনো ব্লকের নেতাদেরকে হাজির সামনে থাকতে বলবেন না, কেন আপনাদেরকে ফালতু 5000 লোকের সামনে ফেলে দিচ্ছে। আমি ছোট ছোট তৃণমূল কর্মীদেরকে বলবো, আপনারা তৃণমূল করছেন খুব ভালো কথা, কিন্তু কেন অন্য দলের সঙ্গে লড়াই করে কেস খাচ্ছেন? কেউ দেখবে না। অনুব্রত জেলে গেছে, মমতার নামটা নেয় না। আর আপনাদের নিচু স্তরের কর্মীরা কিছু হলে আপনাদের বিপদ।
Bureau report, Dakshin Bankura Darpan, Gangajalghati.